গুড মর্নিং। 16/8/2025 শনিবার, যেহেতু আগামীকাল ছিল 15ই আগস্ট, খেলা বন্ধ ছিল। আজকের রোলিং টিপস নিয়ে খেলুন আর জিতুন, আর প্রতিদিনই আনন্দে থাকুন।
বন্ধুরা, Kolkata FF tips channel থেকে আপনাদের স্বাগতম।
যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
1 বাজি টু 4 বাজি 4 ডিজিটের রোলিং থাকছে বন্ধুরা। 1 বাজি টু 4 বাজি 4 ডিজিটের রোলিং থাকছে। শুভ সংখ্যাগুলো থাকছে number 5 159 500, number 8 378 125, number 9 135 450, number 1 128 245। বন্ধুরা, 1 বাজি টু 6 বাজি রোলিং থাকছে, 3 সংখ্যার রোলিং, 3 ডিজিট সংখ্যাগুলি, শুভ সংখ্যাগুলি থাকছে নাম্বার 2 পাত্তি 246 390, number 4 590 347, number 7 179 467। বন্ধুরা, প্রতিদিনই রোলিং পাস হচ্ছে, তোমরা প্রতিদিন যারা আমার গেম দেখো তারা দেখতে পারবে, প্রতিদিনই আনন্দেই আছো অবশ্যই। 1 বাজি টু 8 বাজি 2 ডিজিটের রোলিং থাকছে, মানে 2 সংখ্যার রোলিং থাকছে 1 বাজি টু 8 বাজি। আশা করি তোমাদের লাভেই আছো। নাম্বারগুলি থাকছে number 0 190127, number 5 168456। ধন্যবাদ সবাইকে।